বড্ড দুষ্টুমি হয়ে গেছে, বড্ড দুষ্টু। ব্যাগের মধ্যে একটা ঢুকে রয়েছে, সে বেরোবার চেষ্টা করছে, আরেকজন ব্যাগের বাইরে থেকে ব্যাগের ভেতরে ঢোকার চেষ্টা করছে। ওই যে মুখ বার করেছে, ওই যে। ভালোই বেশ, মানে খেলাটা বেশ ভালোই জমেছে এখন। কি অবস্থা, খেলা জমে উঠেছে এখন। দুজনে মিলে এখন লটর পটর করছে ব্যাগের মধ্যে। রাত সোয়া বারোটা বাজে। রাত সোয়া বারোটার সময় এখন এরা কুস্তো কুস্তি করছে দুজনে মিলে। কে ব্যাগের মধ্যে ঢুকবে, কে ব্যাগের থেকে বেরোবে, এই করছে শুধু। কি হলো তোদের? ঘুমাবি না? ঘুমাবি না? এরকম করে দুষ্টুমি করলে হবে? গুবলির তো ভেতরে একটা লেপ টেপ গায়ে দিয়ে ঢুকে পড়েছে ব্যাগের মধ্যে। আর তুই কি যাচ্ছিস? তুইও ঢুকবি না ওকে বার করছিস? কোনটা চাই তোর? কোনটা চাই তোর? এইভাবে হয়? ব্যাস তুইও ঢুকে যা আর কি, যা। তারপর ব্যাগটা নিয়ে গিয়ে বাইরে ফেলে দিয়ে আসবো, যা ময়লার গাড়িতে ফেলে দিয়ে আসবো। দুজনেরই এখন শান্তি, কোনো ভ্রুক্ষেপ নেই। আমি বলে যাচ্ছি, কোনো ভ্রুক্ষেপ নেই, ঠিক নিজেদের মতো করে করে যাচ্ছে গুছিয়ে। দারুণ দারুণ।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ওই হচ্ছে, ওই যে ওই যে ওই যে বার করেছে, মাথা বার করেছে। হুম, হায় রে, কতই রঙ্গ দেখল দুনিয়ায়, আর কিছু বাকি রইল না। ভালো ব্যাগটা তোরা ছিঁড়তে চলেছিস ডিগবাজি খেয়ে খেয়ে। বাহ বাহ বাহ, অতি সুন্দর। হয়ে গেল, দম শেষ। হ্যাঁ, চালিয়ে যাও, চালিয়ে যাও, আর কি, চালিয়ে যাও। ওরে ওকে একটু বেরোতে দে রে, ও বেরোনোর জন্য চেষ্টা করছে মনে হচ্ছে। দেখ, তুই ঢুকবি না ওকে বেরোতে বেরোনোর জন্য করছিস বলতো দেখি। পুরো ঢেকে ঢুকে গেছে। দেখি একটু ওকে বার করি। হ্যাঁ রে, তুই বেরোবি? বেরোবি? এই বেরোতে চাইছে না, ঠান্ডার দিন, এই বেরোতে চাইছে না। বেরো বেরো বেরো, এই তো এই তো মুখ বার করেছিস, এই তো চালাও, চালিয়ে যাও, এই তো চালিয়ে যাও, লড়ে যাও শুধু। হ্যাঁ, কোথায় ঢুকে চলে গেল।
থাক, অনেক কেদারি হয়েছে, অনেক হয়েছ, অনেক করেছ, ভালো, অনেকক্ষণ কেঁদেছ, এবার বার করতে হবে। দেখি, এই যে নিজে থেকে বেরোচ্ছিল না, আমি জোর জার করে টেনে ব্যাগের থেকে বার করলাম। অনেক লম্বা বেশ, আজকে অনেকক্ষণ ধরে তোদের খেলাধুলা দেখলাম, মজা দেখলাম। তারপর একটু মারপিট করবি নাকি? ঠিক আছে, খুব ভালো। মুখ দিয়ে কিন্তু কোনো কারোর কোনো আওয়াজ নেই, নিঃশব্দ শুধু। ঠিক আছে, ঠিক আছে, রাখলাম। গুড নাইট, আবার কালকে দেখা হবে।